হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফ্লিপকার্ট থেকে কিভাবে অর্ডার করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ফ্লিপকার্টে কিভাবে অর্ডার করা হয়। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের Tips Explain চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো করবেন কি, আপনি যদি ফ্লিপকার্ট থেকে কিছু অর্ডার করতে চান তো সর্বপ্রথম আপনারা ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং লগ ইন করে নেবেন। তারপর করবেন কি, এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি অর্ডার করতে চান এখানে লিখে সার্চ করে নেবেন। তো চলুন এখানে আমি লিখে সার্চ করে নিচ্ছি, একটি আমি ওয়াচ নিতে চাই। চলুন তো ওয়াচ লিখে এখানে সার্চ করে নিলাম। এখানে অনেকগুলি ওয়াচ চলে আসলো এবং এখান থেকে আমি একটি সিলেক্ট করে নেব। আপনারাও একটি ভালো দেখে এখান থেকে সিলেক্ট করে নেবেন একটি ওয়াচ। তো চলুন বন্ধুরা, এই ওয়াচটি আমাকে দেখে ভালো লাগছে, তো এটিকে আমি সিলেক্ট করে নিচ্ছি। এটিতে ক্লিক করে দিলাম। এটিতে যেমনই ক্লিক করলাম এখানে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসলো। এখানে পুরো দেখে নেবেন, ডেলিভারি অ্যাড্রেসটি দেখে নেবেন কোথায় যাবে, ঠিক আছে, অ্যাড্রেস ঠিক আছে। তারপর কখন 11 সেপ্টেম্বরের মধ্যে মধ্যে আমার কাছে চলে আসবে। এখানে সমস্ত কিছু রয়েছে, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবলও রয়েছে, তো খুব সুন্দর হবে। তারপর করব কি, নিচে বাই দেখতে পাচ্ছেন, সমস্ত ঠিক থাকলে বাইয়ে ক্লিক করে দেবেন। বাইয়ে যেমনই ক্লিক করবেন এখানে আবার দেখে নেবেন অ্যাড্রেস, তারপর আপনি যে আইটেম অর্ডার করছেন সেটি, তারপর এখানে দেখে নেবেন প্রাইস 1337। তারপর করব কি, কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ যেমনই ক্লিক করব কিছুক্ষণ সময় নেবে, নেক্সট পেজ অর্থাৎ পেমেন্টের অপশান চলে আসবে। আপনারা দেখে নিন এখানে পেমেন্টের অপশান চলে এসেছে আপনাদের সামনে। তো আপনি পেমেন্ট কিভাবে করতে চান, ইএমআই মাধ্যমে করতে চান না নেট ব্যাঙ্কিং না ইউপিআই না ক্যাশ অন ডেলিভারি। তো এখানে আমি করব কি, ক্যাশ অন ডেলিভারি অর্ডার করব। তো আমি এখানে ক্লিক করে দেব এবং ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডারের অপশান আসছে, এখানে আমি ক্লিক করে দেব। এখানে যেমনই ক্লিক করব confirm cash on delivery order আপনি দেখতেই পাচ্ছেন এবং এখানে লেখা আছে pay via UPI or cash when you receive your order. আপনি যখন আপনার অর্ডারটি পাবেন তখন আপনি ক্যাশ বা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো যেমনই কনফার্মে ক্লিক করব অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, কনফার্ম অর্ডারে ক্লিক করে দিলাম। কনফার্ম অর্ডারে ক্লিক করতে দেখুন কিছুক্ষণ সময় নেবে এবং এই সুন্দর ঘড়িটি অর্ডার হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, অর্ডার প্লেসড মানে কনফার্ম হয়ে গেল অর্ডার। এই দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সামনে SMS চলে এসেছে। দেখুন SMS চলে এলো, এই SMS চলে আসলো। তারপর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন thanks for shopping with us, মানে অর্ডার কনফার্ম হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফ্লিপকার্টে যে কোনো জিনিস অর্ডার করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।